আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Uzzal, ইটালির রাজধানী রোম থেকে। আজকে ভিএফএস গ্লোবাল থেকে যে আপডেট পাইছি ভাই, আমার মনে হয় এই দুই হাজার পঁচিশ সাল, আমি আগেও বলছি আমার অনেক ব্লগে, দুই হাজার পঁচিশ সাল যাবে হলো ইটালির ভিসার পাওয়ার একটা বছর। দুই হাজার চব্বিশ সাল যেরকম কষ্টের একটা বছর গেছে, অরিজিনাল নোলসা পাই আমরা ভিসা পাই নাই, কিন্তু ঢালাওভাবে যে ভিসা পাবো আমরা অরিজিনাল যারা নোলস্তা জমা দিছি, সেটার একটা বছর হয়েছে দুই হাজার পঁচিশ। তো আজকে যে ভিসার পরিমাণ ভিএফএস গ্লোবাল থেকে দেওয়া হয়েছে সেটা নিয়ে আজকে একটা প্রমাণ সহ প্রুফ দেখাবো আমার এই ব্লগে। একটা সাউন্ড শুনেন, যে সাউন্ডটা শোনা দরকার, যেটা ভিএফএস গ্লোবাল থেকে দিছে।
খেলা শুরু হয়ে গেছে ভাই, খেলা শুরু হয়ে গেছে। আজকে তো আমি ভিএফএস এর সামনে প্রায় ওয়ান হান্ড্রেড ওভার হয়ে গেছে। আরো ভিতরে আমি খুঁজতেছিলাম, আমার তো চারজন লোক আছে, এক দেড়শো আজকে বিষয় হইতেছে ভাই। নিজের স্বচক্ষে দেখা। সবাই বলেন তাদের কাগজপত্র ঠিক আছে, ভয়ের কিছু নাই, ইনশাল্লাহ ভিসা হবে, সবাই উদ্বিগ্ন হেন না।
ভয়েস তো আপনারা তো শুনলেন, ভয়েসে কি বললো। আজকে দুমায়া ভিএফএস গ্লোবাল থেকে ঢাকা থেকে প্রায় দেড়শোর উপরে, আমি যখন ভিডিওটা করতেছি তখনই দেড়শো, সকালবেলায় দেড়শোর উপরে ভিসা ডেলিভারি দিছে, এবং চট্টগ্রাম এবং সিলেট থেকেও দিছে। মোটামুটি আজকে তিনশোর উপরে বাংলাদেশিরা ভিসা পাচ্ছে। তবে সবাই যে ভিসা পাবে এটা কিন্তু ধারণা করা যাবে না। আমার হিসাবে প্রায় চল্লিশ হাজার পাসপোর্ট জমা থেকে আপনাদের ফেরত দেওয়া হয়েছে, মানে স্ক্যান কপি রাখছে, পাসপোর্ট ফেরত দিছে। এর ভিতরে সেভেন্টি পার্সেন্ট মানুষেরই ইটালি থেকে জাল বা ফেক নলস্তা দিছে, সেইগুলা আর যাদের প্রোটোকল নাম্বার মিলে পায় না, কোনোভাবে আপনারা ভিসা আশা করতে পারেন না। আর আমি আগেও বলছিলাম, বাংলাদেশ যদি রেটের ভিতরে পড়ে থাকে, বাংলাদেশের সাথে পাকিস্তান, শ্রীলঙ্কা, কিন্তু দুই হাজার পঁচিশ সালটা হবে বাংলাদেশের একটা ভিসা পাওয়ার বছর, ইটালির ভিসা। কারণ হলো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আছে, সে চেষ্টা কি করতেছে এইটার প্রতিফলন এই দুই হাজার পঁচিশ সালে আপনারা দেখবেন যে পানির মতো কিভাবে বাংলাদেশিরা অরিজিনাল নুলস্তা পায়। এই যে যারা দুই হাজার পঁচিশ সালে ক্লিক হবে ফেব্রুয়ারি মাসে, আর একটা হবে অক্টোবর মাসে, এই দুই ক্লিকের ভিতরে যথেষ্ট পরিমাণ বাংলাদেশিরা নুলস্তা পাবে এবং এই দুই হাজার পঁচিশ সালে আপনারা একটা রেকর্ড করতে পারবেন ইনশাল্লাহ যে ইটালির ভিসা প্রচুর পরিমাণ বাংলাদেশিরা পাচ্ছে। তবে একটা জিনিস, যারা এই যে পাসপোর্ট ফেরত নিছেন, রেডি ফর কালেকশন আসছে, ম্যাক্সিমাম আমার মেসেজ দেখাইতেছেন রেডি ফর কালেকশন হাজার হাজার, সবাই কিন্তু একবারে রিজেক্ট না, এর ভিতরেও দুই এক পার্সেন্ট বা দুই চার পাঁচ পার্সেন্ট মানুষ ভিসা পাবেন। কারণ হলো এরকম নজির নাকি হয়েছে আজকে যে রেডি ফর কালেকশন আসার পরেও একজনে ভিসা পাইছে। তো সবাইরে আসলে বলা যায় না যে ধারাবাহিকভাবে রেডি ফর কালেকশন আসলেই যে সব রিজেক্ট। তবে আপনারা ভিএফএস গ্লোবালে যান, আপনাদের পাসপোর্ট কালেক্ট করেন, দেখেন। আর সবচেয়ে বড় কথা হলো, এক নাম্বার কথাই, ইটালিতে আপনার মালিক ঠিক আছে বা যে তৃতীয় পক্ষ তারে বলেন স্পিড আইডি দিয়ে চেক করার জন্য। এখনো আপনার স্পিড আইডি দিয়ে ঢুকলে কি লেখা আসে, স্টেপ মাইসি যদি লেখা আসে, আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন ইনশাল্লাহ, এর মধ্যে কোনো কথা নাই। মালিক ঠিক আছে, এখনো সবকিছু ঠিক আছে, ভিসা পাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।